আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভুড়ি ভুনা। অনেকে আছেন এই খাবারটা পছন্দ করেন না, আবার অনেকেই খুবই পছন্দ করেন। যারা এই খাবারটি খুবই পছন্দ করেন আশা করি তাদের কাছে আমার এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক কীভাবে মজাদার ভুড়ি ভুনাটা তৈরি করে নেওয়া যায়। প্রথমে এখানে আমি 1 কেজি গরুর বট খুব ভালো করে পরিষ্কার করে কেটে ছোট ছোট করে টুকরো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি ভুঁড়িটা পরিষ্কার করে দেখালাম না, তবে আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন কিভাবে ভুঁড়িটা পরিষ্কার করতে হয়। প্রথমে চুলায় একটা প্যান দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষা তেল আর কিছু গোটা মশলা। এগুলিকে একটু ফোড়ন দিয়ে তারপরে এখানে দিয়ে দিব 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ জিরা বাটা। আদা রসুনটা দিয়ে আমি একটু ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে দিয়ে দেব আমি একটু পানি, কারণ এখন এখানে আমি শুকনো মশলা অ্যাড করব। পানিটা দিয়ে একটু নেড়ে এখন আমি দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তারপরে সব কিছু একত্রে মিশিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা উঠে না আসে। আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে বটটা খেতে ততটাই টেস্টি হবে। সব কিছু মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উপরে তেলটা উঠে এসেছে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব পরিষ্কার করে রাখা বটটা। বটটা দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 15 মিনিট রান্না করব। আর এই পর্যায়ে চুলার জালটা আমি বাড়িয়ে দিয়েছি। 15 মিনিট পরে ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। এর মাঝে একবার অফ ক্যামেরায় আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম আর দেখতেই পারছেন বটটাও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব পানি।
এখানে আমি পরিমাণ মতো গরম পানি ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল তাপমাত্রার পানিটাও দিতে পারেন, তবে গরম পানিটা দিলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। পানি দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন চুলার জালটা একদমই কমিয়ে রাখবো। তারপরে আমি এটাকে রান্না করব 1 ঘন্টা 30 মিনিট। ফিরে আসছি 1 ঘন্টা 30 মিনিট পরে। 1 ঘন্টা 30 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পারছেন এখন অনেকটা ঝোল আছে। এখন আমি দিয়ে দিব এখানে 1 চামচ গরম মশলা। তারপরে আবারও সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করব 20 মিনিট। 20 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখনও কিছুটা মাখা মাখা আছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে ঝোলটাকে একটু শুকিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন বটটা পুরোপুরি ভুনা ভুনা হয়ে গিয়েছে। যেহেতু এটা ভুনা করছি তাই আমি আর শুকাবো না। আর এই বটটা রান্না করতে 1.5 ঘন্টা সময় লেগেছে। আর এরই মাঝে আমার ভুড়ি ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, কালারটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।